এই দেশে চোর ছাড়া কোনো মানুষ নাই, এক কথাই বেলা। যেমন এখন যে যে এখানে আছে সেইভাবে যে সেই জায়গায় করে লুট করে খাইতে আছে, কোনো কর নাই কেউ। এগুলো সব দলীয় দলীয় লোকে খায়, সব দলীয়। সরকার যেই আসুক এই দেশে সরকার যেই আসুক।
এই সরকার যে একটানা 15 বছর যে ক্ষমতায় থাকলেন, যে এই 15 বছরে উনি কতটুক এই পর্যায়ে, আমি মনে করি এই পর্যায়ে অনেকটা কমেছে। মানে আপনি 10% থেকে মনে করেন 7% কমছে। কোনো কিছু কিছু চেষ্টা জিনিসের লোকের কারণে বদনাম হয়। আমি ওই যে ওই যে বলছিলাম যে সরকার চায় আমার দেশের জনগণ ভালো থাকুক, তার কিছু লোক আছে যে যদি 10 টাকা অনুদান করে উনি 5 টাকা খেয়ে ফেলে, আর 5 টাকা দিয়া যেটুকু পরিমাণ দেওয়ার যে জনগণকে দিছিল যে এতটুকু পরিমাণ দাও, কোনো তার অতটুকু পরিমাণ পায় নাই। আমার 5 টাকা প্রাপ্ত, সরকার আমার 5 টাকা দিছে, আমি 5 টাকা পাইনি, আমি 2 টাকা পাইছি। কিন্তু যাদেরকে অনুদান দিতে দিয়েছিল তারা কিন্তু এই 5